Good morning. আবার একটি নতুন সকাল, নতুন দিন। আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking & Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় আজকে চলে এলাম সরু চুকলি বানাতে। প্রতিদিনই তো রুটি বানাই, তো আজকে ছেলে বলল, মা খেজুর গুড় দিয়ে সরু চুকলি খাবো। আর যে খেজুর গুড়টা আমার বাবা পাঠিয়েছে, আমার বাবা রিসেন্ট এই গত 3 বছর হলো খেজুর গুড় পাঠাচ্ছে মেয়েদের জন্য। আমরা চার বোন, চার বোনের জন্যই খেজুর গুড় পাঠাই। তো আজকে আমি খেজুর গুড়টা শেয়ার করব না, আমি অন্য দিন খেজুর গুড়টা শেয়ার করব। তো আমার কাছে বেগুন ছিল না বলে আমি ওই কাঁটা চামচের মধ্যে একটা আলুকে ঢুকিয়ে দিয়ে আমি এটা করে তেলটা দিয়ে দিচ্ছি। তো চালটাকে আমি বেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো অত সকালে আমি চালটা আর বাটিনি, তার মধ্যেই গরম জল মিশিয়ে একটু করে নিচ্ছি সরু চাকলি। এই সরু চাকলিটা খেতে আমার ভীষণ ভালো লাগে, আর খেজুর গুড় দিয়ে তো খুবই ভালো লাগে। আর বাবা যে খেজুর গুড়টা পাঠিয়েছে সেটাও খুব সুন্দর খেতে, আর এত পাতলা পাতলা হচ্ছে, মানে খেতে অপূর্ব হয়েছিল। ছেলেও 2-3টা খেয়ে নিল, বলল মা খেতে খুব সুন্দর হয়েছে। যাই হোক, দুপুরবেলায় রান্নায় চলে এলাম। তো দিদিভাই নেই, তো দাদা খাবে, মানে আমার ভাসুর। দাদা এই মাছের ঝোলটা খেতে খুব ভালোবাসে। আর এই বেগুন পোড়া করেছি, দাদা অবশ্য বেগুন পোড়া খাবে না, ওই যে দাদাকে খেতে দিয়ে দিয়েছি, দাদা কানে ফোন নিয়ে খাচ্ছে। ওই বাটা মাছের ঝোল, বাটা মাছের ঝাল খেতে দাদার খুব ভালো লাগে। তো এরপর আমি চলে যাচ্ছি আমার ভাসুরের ছেলের জন্য মেয়ে দেখতে। তো আমরা তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, 3:30-এর মধ্যে আমাকে রেডি হয়ে বেরোতে হয়েছে। আর এই যে আমার বোনের জায়ের বোন আর বোনের বর আর আমি। আমারই একটু দেরি হলো নামতে, কারণ আমি খাওয়া দাওয়া করে একটু বাগিয়ে গুছিয়ে নামলাম, কারণ কখন আসবো তার তো ঠিক নেই, ওই জন্য তো রাস্তায় চলে যাচ্ছি। তো একটু গ্রাম সাইড দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর
এখন
কিছু গাছ তার মধ্যে
এখন মেন রোডে যাচ্ছি, এরপর আমরা একটু ভিতর দিকে ঢুকে যাব গ্রাম সাইড দিকে।
ওরা হিসেব করে চলে।
আর এই যে ফাঁকা গ্রাম, অনেকটা রাস্তা আমাদেরকে যেতে হলো, দুপাশে কোনো ঘর ছিল না, একটু ভিতর দিকে ছোট রাস্তা, তাই ভাবছিলাম ব্যাক সাইডে যদি একটা গাড়ি আসে তো কিভাবে আমরা সাইড দেব। যাই হোক, ব্যাক সাইডে কোনো গাড়ি আসেনি। বেশ অনুভূতির সাথে যাচ্ছি, মেয়েটাকে কেমন দেখব, ভালোই লাগছে যেতে। এই নিয়ে আমার তিনবার না চারবার যাওয়া হলো। চলে এসেছি মেয়ের বাড়িতে। প্রচুর মিষ্টি দিয়েছে, অত মিষ্টি কি আর খাওয়া যায় বন্ধুরা? আমি তো দুটো মিষ্টি নিলাম, আর এই যে দাদা মিষ্টিগুলো কমিয়ে দিচ্ছে। এই যে ওদের বাড়ি, অনেক বড় বাড়ি, অনেকটা জায়গা, পুকুর আছে। আমরা দাঁড়িয়ে, সন্ধে হয়ে গেছিলো, যেহেতু এখন ছোটোবেলার দিন তো, তাই সন্ধে হয়ে গেছে। এরপর আমরা চলে আসছি। সন্ধেবেলায় যেতে অনেকটা টাইম লেগেছে, কিন্তু রাস্তাটা যেহেতু জানা হয়ে গেছে, আসতে মনে হয় না যে অনেকটা টাইম লেগেছে। আর এই যে দুজনকে দাঁড় করিয়ে দেখে একটা ছবি তুলে নিলাম। এরপর রাত্রিবেলায় চলে এলাম, কটা লুচি ভেজে নিচ্ছি। লুচি আমি খুব একটা বানাই না, তো সকালে যেহেতু সরু চাকলি বানিয়েছিলাম, আজকে আর রুটি বানাইনি, তো কয়েকটা লুচি আমি বানিয়ে নেব। আমার লুচি খেতেও খেজুর গুড় দিয়ে খুব ভালো লাগে। খেজুর গুড়, খেজুর গুড়ের পাটালি সবগুলোই আমার খেতে খুব ভালো লাগে। আর এই যে তারপর দিন বিকেলবেলায় আরতি দিতে চলে গেছি আমি ব্যারেজে। আমাদের এখানে দুর্গাপুর ব্যারেজের আরতিটা না খুব সুন্দর হয়, তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গেও শেয়ার করে নিই। আর এই যে মন্দিরটা, চলো বন্ধুরা আমার সঙ্গে সঙ্গে তোমরাও আরতিটা দেখে নাও।
বুঝতে পেরেছি তোমার সমস্যা।
বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিও যদি তোমাদের একটুও ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিও প্লিজ, কমেন্ট করতে ভুলো না।